আমাদের নক্ষত্রমণ্ডলীর সাতাশটা নক্ষত্রের মধ্যে তেইশ নম্বর নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র। মকর রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুম্ভ রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই নক্ষত্রের বিস্তার। এই নক্ষত্রের সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এর আগেও অনেকগুলো নক্ষত্র সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধনিষ্ঠা একটি প্রতিভাবান এবং ভাগ্যবান নক্ষত্র। এদের সবসময় শিল্পের প্রতি ঝোঁক থাকে। এরা গান বাজনা, কোনো সংস্কৃতি এর সঙ্গে এদের খুব বেশি রিলেটেড হতে দেখা যায়। এদের শাসক দেবতা হলো বসু। এরা সমস্ত সময় একটু নেতা গোছের হয়, একটু সবাইকে একত্রিত করে বসবাস করতে বা একত্রিত করে কাজ করা, এগুলো এদের খুব ঝোঁক এই সমস্তের প্রতি। এই নক্ষত্রের প্রতীক হলো বাদ্যযন্ত্র, একটা ঢোল। আমাদের হিন্দি এবং বাংলা সিনেমার স্বনামধন্যা অভিনেত্রী আমরা সকলেই চিনি রাখি গুলজার, যিনি কিন্তু ছিলেন আমাদের এই বাংলারই মেয়ে। পরবর্তীকালে তিনি মুম্বাইতে গিয়ে নিজেকে আরও বেশি প্রতিষ্ঠিত করে তুলেছিলেন। শোনা যায় রাখি গুলজার নাকি এই নক্ষত্রের মানুষ। আর একজন প্রতিভাবান নায়িকা জয়াপ্রদাও নাকি এই নক্ষত্রেরই মানুষ। তাহলে শিল্প সংস্কৃতির প্রতি কতটা ঝোঁক বুঝতেই পারছেন। এরা কোনো কিছু বাজনা, গান এগুলো বাজাতে খুব ভালোবাসে এবং অনেকেই এরকম বাজাতে পারদর্শী হন বা জীবনের কোনো পেশা বেছে নেওয়ার ক্ষেত্রে এরকম পেশা এরা বেছে নেয়। এরা কঠোর পরিশ্রম করতে খুব তৎপর থাকে। এদের কটা দোষ আছে, অল্প হলেও আছে। সেটা হলো কখনো কখনো এরা আত্মকেন্দ্রিক বা অতিশয় নির্মম হয়ে যায়। তাছাড়া এই নক্ষত্রের জাতিকা যারা হয় তারা অত্যন্ত দয়ালু হয় এবং উচ্চাকাঙ্ক্ষী হয়। উচ্চাকাঙ্ক্ষা যেটা আছে সেটা কিন্তু জাতক বা জাতিকার মধ্যে উভয়ের মধ্যেই দেখা যায়। যদি বলা যায় এই নক্ষত্রের সঙ্গে সব থেকে সেরা ম্যাচ কি বিবাহের ক্ষেত্রে, তাহলে বলবো শতভিষা নক্ষত্র। এদের প্রতিভা একটু বহুমুখী ধরনের হয়। এরা কথা যেমন ভালো বলতে পারে, অপর মানুষটাকে নিজের দিকে কনভার্ট করতেও এরা যথেষ্ট পটু। তাহলে আজকে আপনারা জানলেন এই নক্ষত্র বিষয়। এই নক্ষত্রের মোটামুটি শরীর স্বাস্থ্য ঠিকই থাকে। কখনো কখনো ছোটোবেলায় এদের জ্বর, সর্দি, গলার ট্রাবল ইত্যাদি হতে দেখা যায়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো এদের ঠিক হয়ে যায়। সোনালি বা হলুদ ধরনের রং এদের পক্ষে খুবই শুভ।
তবে এই নক্ষত্রের সঙ্গে যদি আপনার পরিচয় থাকে, এই নক্ষত্রের জাতক জাতিকার সঙ্গে, তাহলে মিলিয়ে নেবেন, বা আপনার নিজের যদি এই নক্ষত্র হয়ে থাকে তাহলেও মিলিয়ে নেবেন। এমন অনেক মজার এবং অজানা তথ্য আপনাদের দেওয়ার জন্য আবার অন্য কোনো দিন হাজির থাকব। ততক্ষণের জন্য নমস্কার।